দুই হাজার পঁচিশ সালে এসে একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর সবচেয়ে যেখানে বিপদে পড়ে সেটা হলো একটা ভিডিও কম্বো এডিটিং অ্যাপস, সেটা হলো একটা ক্যাপকাট, সেটাও এখন টাকা দিয়ে কিনে নিতে হয়। যে কোনো অ্যাপস টাকা দিয়ে কিনে নিতে হয়, কোনো অ্যাপস প্রিমিয়াম ভার্সন এখন পাওয়া যায় না, টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হয়। একজন মোবাইল phone কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে বিপজ্জনক যেই ব্যাপারটা সেটা হলো এখানেই। আজকে তোমাদের জন্য আমি এমন চারটি অ্যাপস নিয়ে হাজির হয়েছি, যেই চারটি অ্যাপস দিয়ে তুমি একদম ফ্রিতে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রফেশনাল লেভেলের ভয়েস ওভার দিতে পারবা। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমেই আছে থাম্বনেল মেকার, যেটা ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মের জন্য থাম্বনেল বানানোর জন্য একদম একদম পারফেক্ট একটা ফ্রি অ্যাপস। এই অ্যাপস দিয়ে তুমি একদম প্রফেশনাল লেভেলের থাম্বনেল তৈরি করতে পারবা একদম ফ্রিতে। যে কোনো লোগো, যে কোনো সব কিছু তুমি একদম ফ্রিতে এটার ভিতরে পেয়ে যাবা। থাম্বনেলের জন্য যা যা দরকার সব তুমি এটার ভিতরে একদম ফ্রিতে পেয়ে যাবা। দুই নম্বরে আছে ভিএন, ফ্রি কিন্তু বেশ professional video এডিটিং এর জন্য বেস্ট বেস্ট একটা অ্যাপস ভাই। এটা যদি আপনি ঠিকভাবে ব্যবহার করতে পারেন আপনার ভিডিও এডিটিং নেক্সট লেভেলে চলে যাবে। এটা একদম ফ্রি, আপনি এটা প্লে স্টোরে শুধু ভিএন লিখে সার্চ করবেন, চলে আসবে। এটা দিয়ে আপনার ভিডিও একদম প্রফেশনাল লেভেলে এডিটিং করা যাবে। দুই নম্বরে তিন নম্বরে হচ্ছে ভিডিও কম্প্রেসর। ভিডিও সাইজ কমানোর জন্য এটা একদম পারফেক্ট একটা অ্যাপস। আপনার ফোনের জায়গা কম, আপনি অনেক বড় বড় ভিডিও মেক করেন, তাহলে আপনার জন্য এই অ্যাপসটা একদম পারফেক্ট। এই অ্যাপস দিয়ে আপনি আপনার ভিডিওর সাইজ কমাতে বাড়াতে পারবেন, আপনার ভিডিওতে কোনো প্রকার সমস্যা হবে না। আপনি এই অ্যাপসটি দিয়ে একদম সহজেই শর্টস ভিডিও ক্রিয়েট করতে পারবেন একদম প্রফেশনাল লেভেলের। চার নম্বরে আছে ভিডিও রেকর্ডিং ও সাউন্ড কোয়ালিটি বাড়ানোর জন্য একদম চমৎকার অ্যাপস। এই অ্যাপসটি ভাই একদম মাথা নষ্ট করা একটা অ্যাপস, যেটা আমি আগে নিজেও ব্যবহার করতে পারতাম না। এটা আমি কিছুদিন ধরে ব্যবহার করি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ডলবি অন, এই অ্যাপসটি ভাই মারাত্মক। এই অ্যাপসটি দিয়ে আপনি ভয়েস ওভার দিতে পারবেন একদম নেক্সট লেভেলের। তো গাইস, এই অ্যাপস চারটি আপনি যদি ব্যবহার করতে শিখতে পারেন ভাই, বিশ্বাস করেন আপনার ইউটিউব ভিডিও একদম প্রফেশনাল লেভেলে নিয়ে যাবে। তো গাইস, ভিডিওটা যদি একটু উপকারে এসে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম টিপস ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।